আসসালামু আলাইকুম বরকাতু। নিরাময় হিজামা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। তো আমাদের অনেকদিন পর আজকে আমরা আপনাদেরকে আপনাদের বহু কাঙ্ক্ষিত যে জিনিস ছিল সেটা হলো ফায়ার কাপ। তো আমরা আপনাদের জন্য ফায়ার কাপ নিয়ে এসেছি। এক বোন থাকবে এরকম। তো এখানে আপনার প্রথমেই পাবেন হলো এখানে এই যে দুইটা বই, আর সাথে একটা প্লাস্টিক এই যে টুল, ম্যাসেজ টুল আর কি এটা। এরপরে এটা এটা খুললে এই যে এভাবে আর কি, এটা হলো ফায়ার কাপের সেটটা আর কি, পুরা সেট। এখানে মোট কাপ থাকে ষোলোটা, আমি একটু গুনে দেখাই। এই যে বড় কাপ থাকে দুইটা, যে এক দুই, এটা সবচেয়ে বড়। আর এরপর থাকে এগুলো চারটা, এরপর থাকে এটা চারটা। তাহলে এই এক দুই দুইটা গেল, আর হলো এই চারটা, এই আপনার ছয়টা, আর এই চারটা, এই মোট দশটা। আর দশটার পরে এই সাইজ আছে দুইটা, এগারো বারো, আর হলো এই যে তেরো চোদ্দো, আর এই পনেরো ষোলো, এই মোট ষোলোটা সাইজ হয়। এখানে আমাদের এটা যে আছে এটা কিন্তু ভালোটা, একটা কথা বলি, অরিজিনাল আর ডুপ্লিকেট বোঝার একটা বুদ্ধি আছে। সেটা হলো এই পিছনে যে এটা, এই যে খাঁজ কাটা খাঁজ কাটার জিনিস আছে, এটা দ্বারা বোঝায় যে এটা শক্ত, অনেক মজবুত হবে, এটা এটা বোঝায় আর কি। এইসব জায়গায় এরকম খাঁজ কাটা থাকে, এগুলো সেটা হলো অরিজিনাল, যেটা চায়না এবং অরিজিনাল যেটা ভালোটা আর কি। আচ্ছা, তো এই আর কি। তো এখানে তো এখানে আপনার সাথে সাথে পাচ্ছেন হলো, আপনি সাথে পাচ্ছেন হলো এই যে একটা ইয়া, একটা ইয়া পাচ্ছেন শোন, আর আট পাচ্ছেন হলো এই যে এটা, এটা আগুন ধরানোর জন্য, আসলে মেইন এটা লাগে না যদিও বা, আগুন ধরানোর এখানে মাথায় ইয়ে দিয়ে আপনার স্পিরিট দিয়ে আগুন ধরাতে পারবেন আর কি। তুলা, এই তুলার এর মধ্যে কটা দেওয়া আছে, এর মধ্যে কিছু তুলা দেওয়া থাকে আর কি। এগুলো শুধু যে কোনো তুলা ব্যবহার করলেই হয়। আচ্ছা, আর হলো আরেকটা জিনিস থাকবে হলো এখানে একটা বাতি আর কি। এটা হলো বাতির মধ্যে দুইটা নিডলও দেওয়া আছে, দুইটা নিডল, নিডল লাগে না কোনো। আর এটা জ্বালানোর জন্য এখানে পলিতা আছে একটা, দেখাই কিভাবে দেখাবো, ওরে বাবা। এই যে এখানে পলিতা আছে, এটা পলিতা লাগাবেন হলো এর সাথে, তুলে দেখাই। এটা একটা সিরামিকের ইয়া মাথা আর কি, এই যে এটা সিরামিকের মাথা, এর মধ্যে পলিতা দিয়ে এখানে আগুন জ্বালাবেন আর কি। এটা সাধারণত জ্বলায়, আমরা সাধারণত বেশি আমরা ওই যে আর্টারির সাথে তুলে লাগায় জ্বলায় যেটা ব্যবহার করি। তো যাই হোক আর কি, মোটামুটি ফুল সেট আছে। আরেকটা জিনিস আছে, এর মধ্যে দুটা ম্যাসেজ কাপও দিয়ে রাখছে ওনারা, এটা দুটা ম্যাসেজ কাপ আছে এখানে। হুম, এটা কিন্তু একদম অরিজিনাল চায়না, চায়না থেকে আনা এগুলো। এই যেগুলো ম্যাসেজ কাপ, এটা একটু দেখাই কেমন দেখাবো, এই যে এরপর দিলে লেগে যাবে আর কি, লেগে যাচ্ছে ম্যাসেজ সিলিকনের কাপের মতো আর কি কিছুটা করছে আর কি। তো এই মোটামুটি এটা হলো ফায়ার কাপের সেট আর কি। এটা আপনারা দীর্ঘদিন আমাদের অনেকে অনেকে আমাদের কাছে চেয়েছিলেন। তো এটা কিন্তু আমরা খুচরা বিক্রি করি, মানে এটা কিন্তু আমরা মানে খুলে খুলে বিক্রি করি না, যারা নেবেন পুরো সেট আর কি। এটা আপনার জন্য ভালো হবে, কারণ একটা দিয়ে আসলে করা যায় না, সবগুলি দরকার হয় বিভিন্ন জায়গার ক্ষেত্রে। দেখেন যদিও বা এই কাপগুলো এভাবে চায়না থেকে এভাবে ইনটেক অবস্থায় আসে, ইনটেক অবস্থায় এভাবে আসে, কিন্তু তারপরেও আমরা কিন্তু আপনাদেরকে এভাবে দিয়ে দিই না, কারণ এটা চায়না থেকে আসে, অনেক দূর থেকে আসে, এটা ভাঙতেও পারে। যদিও ভাঙে না, তারপরেও দেখে দেওয়া ভালো, কারণ যদি রাস্তায় ভাঙে, সেই জন্য আমরা এগুলো কিন্তু ইয়া করি, সবগুলো আমরা খুলি। এগুলো যখন আপনাকে অর্ডার করলে আমরা কিন্তু এটা খুলি, খুলে দেখি সব ঠিকঠাক আছে কিনা, মানে কাপগুলো ভাঙছে কিনা এটা টেস্ট করে দিই, কোনো কাপ ভাঙা টাঙা আছে কিনা এটা দেখে দিই আর কি। কারণ একটা দামি জিনিস আপনারা নেবেন, এটা অবশ্যই যেন ভালো জিনিস যা আপনারা টাকা দিয়ে তো খারাপ বা নষ্ট জিনিস নেবেন না। এই জন্য আমাদের এই বৈশিষ্ট্য, আমরা কিন্তু ওই মানে এগুলো কাটিয়ে মানে এটা আনবক্স করে আনবক্স করে দেখে দিই যে সব ঠিকঠাক আছে কিনা, মানে ভাঙ্গা আছে কিনা, এটা আমরা দেখে দিই। এরপরে শুধু এখান থেকে ভাঙ্গা থাকলো না বুঝলাম, কিন্তু এটা আপনার হাতে পর্যন্ত পৌঁছানোর জন্য তো সুন্দরভাবে দিতে হবে। সেই জন্য আমরা এটা এইভাবে সুন্দর করে এভাবে প্যাকেজিং, এটা যাচ্ছে কাস্টমার কাছে যাচ্ছে, এটা এইভাবে আর কি সুন্দর করে প্যাকেজিং করে আপনাদের কাছে পৌঁছে দিই। এই জন্য আমাদের কাছে জিনিস কিনলে আসলে আপনারা জিতবেন, ঠকবেন না ইনশাল্লাহ। এই জন্য যারা নিতে চান তারা তারা চাইলে আমাদের এখানে এসেও আমাদের হিজামা সেন্টারে এখানে এসে নিতে পারবেন। আমরা কিন্তু মেইনলি হিজামা করি, আমরা হিজামা থেরাপিস্ট, এখানে মেইনলি হিজামা করাটাই আমাদের মূল কাজ। তারপরও আপনাদের আস্থা, বিশ্বাস এবং আপনাদের মানে আগ্রহ, আপনাদের অনুরোধের কারণে আমরা এখন হিজামা সেট রাখি। যারা আপনার বাসায় হিজামা করতে চান বা যারা আপনারা নিজেরা বাসায় হিজামা বা হিজামা থেরাপিস্ট যারা আছেন তারা আমাদের কাছ থেকে ফায়ার কাপ পাবেন, এছাড়া হিজামা সেট পাবেন, মাথায় হিজামা করার যে মেশিনগুলো আছে এগুলো পাবেন, তারপরে পেন, নিডেল, লুজ কাপ যা লাগে মোটামুটি হিজামার সব কিছু আমাদের কাছ থেকে পাবেন। এটা আমাদের কাছে এসেও নিতে পারবেন, চাইলে আমাদের কাছে অর্ডার করলে আমরা হোম ডেলিভারিতে দিয়ে দেবো। আমাদের বেশিরভাগ মাল হোম হোম ডেলিভারিতে যায় আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।